আমরা প্রভাবক বা Catalyst সম্পর্কে যদি জানতে চাই, খুবই ইম্পর্টেন্ট একটা রাসায়নিক পদার্থ। প্রভাবক যে কাজটা করে যে সে কোনো একটা বিক্রিয়ার বিক্রিয়ার হার নর্মালি যতটুকু সেটাকে পরিবর্তন করে, কখনো কখনো বিক্রিয়ার হার বাড়ায়, কখনো কখনো বিক্রিয়ার হার কমায়, এবং সে বিক্রিয়ার অংশ বিক্রিয়ায় থাকে কিন্তু বিক্রিয়ার শেষে ভরে এবং রাসায়নিক সংযুক্তিতে অপরিবর্তিত থাকে। তো সেই ধরনের রাসায়নিক পদার্থগুলিকে আমরা বলি প্রভাবক বা Catalyst. আমরা মূলত চার প্রকারের প্রভাবক দেখতে পাই, যারা কিনা বিক্রিয়ার হার বাড়ায় বা কমায় এবং বিক্রিয়া শেষে ভরে এবং রাসায়নিক সংযুক্তিতে অপরিবর্তিত থাকে। যেমন চার প্রকার প্রভাবক, সবার আগে আমরা যেটা আলোচনা করতে পারি যে আমাদের ধনাত্মক প্রভাবক বা পজিটিভ Catalyst যেটা হলো, নাম শুনেই বোঝা যাচ্ছে ধনাত্মক মানে বাড়াচ্ছে, সে বিক্রিয়ার হার বাড়ায়। যে সকল প্রভাবক বিক্রিয়ার হার বাড়ায় তাদেরকে আমরা বলি ধনাত্মক প্রভাবক। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, এই বিক্রিয়াটা আমরা জানি যে পটাশিয়াম ক্লোরেট, তাকে যদি আমরা তাপ দেই তাহলে সেখান থেকে আমাদের তৈরি হয় পটাশিয়াম ক্লোরাইড এবং অক্সিজেন। এই বিক্রিয়ায় যদি আমরা ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড অর্থাৎ এম এন ও টু যোগ করি তাহলে আমাদের অক্সিজেনের উৎপাদনের হার ক্রমাগত বাড়তে থাকে। যেহেতু এম এন ও টু বিক্রিয়ার পার্ট না, দেখা যায় সে কখনোই বিক্রিয়া অংশগ্রহণ করে না, সে পটাশিয়াম ক্লোরেটের বিয়োজনটা দ্রুত করে। এজন্য এম এন ও টু বা ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড হলো গিয়ে আমাদের এই বিক্রিয়ার ধনাত্মক প্রভাবক। ধনাত্মক প্রভাবক আমাদের বিক্রিয়ার হার বাড়ায়। আমরা দুই নম্বর যে প্রভাবকের ডেফিনেশন দেখব সেটা হবে কি আমাদের ঋণাত্মক প্রভাবক, এবং এটা আমাদের ধনাত্মক প্রভাবকের জাস্ট উল্টাটা। ধনাত্মক প্রভাবক বিক্রিয়ার হার বাড়ায় আর আমাদের ঋণাত্মক প্রভাবক বিক্রিয়ার হার কমায়। ঋণাত্মক প্রভাবক যেই কাজটা করে, আমরা একটা বিক্রিয়া চিন্তা করলাম সোডিয়াম সালফাইড, তার সাথে অক্সিজেনের বিক্রিয়া দিলে এখান থেকে তৈরি হয় সোডিয়াম সালফেট। সোডিয়াম সালফাইড আর অক্সিজেন মিলে সোডিয়াম সালফেট তৈরি করে। এখন আমি যদি এখানে অল্প পরিমাণ গ্লিসারিন যোগ করি, অল্প পরিমাণ গ্লিসারিন যোগ করে রাখি, তখন দেখা যায় আমাদের বিক্রিয়াটা নর্মালি যত দ্রুত কমপ্লিট হচ্ছিল, সোডিয়াম সালফাইটের জারণ যত দ্রুত হচ্ছিল, গ্লিসারিন দেওয়ার পর সোডিয়াম সালফাইটের জারণ কমে যায়, অর্থাৎ সোডিয়াম সালফেট উৎপাদনের হার কমে যায়, অর্থাৎ বিক্রিয়ার হার কমে যাচ্ছে। এই বিক্রিয়ায় গ্লিসারিন হলো গিয়ে আমাদের একটা ঋণাত্মক প্রভাবক। আরো দুই প্রকার প্রভাবক আছে যেগুলি ট্রেডিশনাল প্রভাবকের মতো না। ধনাত্মক প্রভাবক বিক্রিয়ার হার বাড়াচ্ছে, ঋণাত্মক প্রভাবক বিক্রিয়ার হার কমাচ্ছে। তিন নম্বর যে প্রভাবকটা নিয়ে আমরা আলোচনা করব সেটা হবে গিয়ে আমাদের আবিষ্ট প্রভাবক।
আবেশ, আবিষ্ট, আবেশী এই টার্মগুলির সাথে আমরা পরিচিত। আমরা যখন চুম্বক নিয়ে আলোচনা করি তখন আবেশী পদার্থ, আবেষ্টি পদার্থ, বিভিন্ন জিনিস নিয়ে আমরা আলোচনা করলাম। এখন আবিষ্ট প্রভাবকটা বোঝার জন্য আমরা চিন্তা করি একটা পাত্রের ভিতরে আমাদের সোডিয়াম সালফাইড আছে, তার সাথে অক্সিজেনের বিক্রিয়ায় ঠিকই আমাদের সোডিয়াম সালফেট হচ্ছে, নর্মাল একটা বিক্রিয়া একটা পাত্রের ভিতর। আরেকটা পাত্রের ভিতর আমাদের সোডিয়াম আর্সেনেট আছে, সোডিয়াম আর্সেনেট আছে, তার সাথে যতই আমি অক্সিজেনের বিক্রিয়া দিতে চাচ্ছি আমাদের বিক্রিয়াটা হচ্ছে না। সোডিয়াম সালফাইড সে বিক্রিয়া করে সোডিয়াম সালফেট হচ্ছে, বাট সোডিয়াম আর্সেনাইট সে বিক্রিয়া করতেছে না। কেন বিক্রিয়া করে না? কারণ আর্সেনিক সালফেটের চেয়ে কম সক্রিয়, এজন্য আর্সেনিকেরটা বিক্রিয়াটা হচ্ছে না। কিন্তু আমি যখন একটা বড় পাত্রে একটা বড় পাত্রে একই সাথে সোডিয়াম সালফাইড এবং সোডিয়াম আর্সেনাইট দুটাকেই অক্সিজেনের সাথে জারণ করলাম, তখন আমি দেখলাম আমাদের উৎপাদ হিসেবে আমরা পাচ্ছি sodium sulphate plus sodium arsenate. অর্থাৎ এই ক্ষেত্রে আমরা বুঝতেই পারতেছি আমাদের যে সোডিয়াম আর্সেনাইট ছিল সে সোডিয়াম আর্সেনাইট কিন্তু এখন বিক্রিয়া করে সোডিয়াম আর্সেনেটে কনভার্ট হচ্ছে, যেটা কিনা আগের বার সে হচ্ছিল না। অর্থাৎ এই ক্ষেত্রে সোডিয়াম আর্সেনাইটকে কেউ একজন প্রভাবিত করছে বিক্রিয়া করার জন্য, এবং কে হতে পারে সে? সে হলো সোডিয়াম সালফাইড। সোডিয়াম সালফাইড এবং সোডিয়াম আর্সেনাইট যখন একই পাত্রে ছিল অক্সিজেনের সাথে, তখন তারা দুজনেই বিক্রিয়া করতেছে, কিন্তু প্রাথমিক অবস্থায় সোডিয়াম আর্সেনাইট কিন্তু বিক্রিয়া করতেছিল না। তো নিশ্চয়ই এইবার সোডিয়াম আর্সেনাইটকে কেউ প্রভাবিত করছে, এবং কে সে? সে হলো সোডিয়াম সালফাইড, কারণ অক্সিজেনের সাথে সে বিক্রিয়া করতেছে আর সোডিয়াম সালফাইড সোডিয়াম আর্সেনাইটকে প্রভাবিত করে বিক্রিয়াটা করাচ্ছে। সোডিয়াম সালফাইড এখানে এক প্রকার প্রভাবক, যেহেতু সে কাউকে আবিষ্ট করতেছে তাই তাকে আমরা বলতেছি আবিষ্ট প্রভাবক। সোডিয়াম সালফাইড আমাদের আবিষ্ট প্রভাবক। আর চার নম্বর যে প্রভাবকটা আমরা কথা বলবো সেটা হলো কি আমাদের স্বপ্রভাবক বা অটো প্রভাবক। স্বপ্রভাবক বা অটো প্রভাবক। অনেক সময় দেখা যায় একটা বিক্রিয়া, ফর এক্সাম্পল এ থেকে বি প্লাস সি হচ্ছে, যে কোনো একটা বিক্রিয়া, এই বিক্রিয়ার যে কোনো একটা উপাদান ফর এক্সাম্পল সি, তার পরিমাণ যত বাড়তে থাকে আমাদের বিক্রিয়ার হার তত বাড়তেছে। অর্থাৎ সি এর উপর বিক্রিয়ার হার নির্ভর করতেছে, সি বিক্রিয়ার হারকে প্রভাবিত করতেছে, ধনাত্মকভাবে প্রভাবিত করতেছে, যেহেতু আমি বললাম বিক্রিয়ার হার বাড়তেছে। একটা বিক্রিয়ার নিজস্ব উপাদান, উৎপাদ বা বিক্রিয়ক যখন বিক্রিয়ার হারকে প্রভাবিত করতে থাকে তখন সেই প্রভাবককে আমরা বলি গিয়ে স্বপ্রভাবক বা অটো প্রভাবক। তো যেমন আমাদের এ থেকে বি প্লাস সি, অথবা আমরা আরেকটা উদাহরণ দিতে পারি পটাশিয়াম পারম্যাঙ্গানেট, তার সাথে যখন আমাদের ফেরাস সালফেট অ্যাসিডীয় মাধ্যমে বিক্রিয়া করে, সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে বিক্রিয়া করে, সেখান থেকে আমরা পাই manganese sulphate plus ferric sulphate plus potassium sulphate plus পানি। এই বিক্রিয়ায় দেখা যায় ম্যাঙ্গানিজ সালফেটের ভিতর যে ম্যাঙ্গানাস আয়ন আছে, সেই ম্যাঙ্গানাস আয়ন আমাদের বিক্রিয়ার হার ক্রমাগত বাড়াতে থাকে। এজন্য এই বিক্রিয়ায় ম্যাঙ্গানাস আয়ন হলো গিয়ে আমাদের একটা অটো প্রভাবক বা স্বপ্রভাবক। তো প্রভাবক চার প্রকার, এই চার প্রকার সম্পর্কে আমরা জানলাম। এর বাইরেও প্রভাবক রিলেটেড আরো দুটা কথা আমরা দেখতে পারি। একটা হলো গিয়ে প্রভাবক সহায়ক বা প্রভাবক প্রভাবককে যে সহায়তা করে, এবং আরেকটা হলো প্রভাবক বিষ বা প্রভাবক যে গতিকে যে হ্রাস করে। যেমন আমি বললাম প্রভাবক সহায়ক, নাম শুনেই বোঝা যাচ্ছে প্রভাবক সহায়ক বা অনুঘটক সহায়ক অনেক সময় বলে। সে কি করে? সে প্রভাবককে সহায়তা করে। অনেক বিক্রিয়ায় দেখা যায় প্রভাবক ঠিক মতো কাজ করতেছে না, ওই প্রভাবককে অ্যাক্টিভ করার জন্য আমরা আরেকজন যোগ করি, যার কাজ কিন্তু বিক্রিয়াকে প্রভাবিত করা না, যার কাজ হলো প্রভাবককে অ্যাক্টিভ করা, যাতে করে প্রভাবক বিক্রিয়াটাকে অ্যাক্টিভ করতে পারে। যেমন আমরা যখন বিক্রিয়া দেই যে নাইট্রোজেন প্লাস হাইড্রোজেন, সেখান থেকে যখন আমরা অ্যামোনিয়া তৈরি করি, এই বিক্রিয়ায় প্রভাবক হিসেবে আমরা ব্যবহার করি লৌহ চূর্ণ বা আয়রন। তো আয়রন যদি প্রভাবক হয়, দেখা যায় অনেক সময় আয়রন আমাদের সঠিকভাবে কাজ করতে পারতেছে না বা বিক্রিয়ার হারকে প্রভাবিত করতেছে না, তখন এই আয়রনকে অ্যাক্টিভ করার জন্য আমি এখানে কিছু মলিবডেনাম নামে এক প্রকার ধাতু যোগ করলাম, যেই মলিবডেনাম আমার আয়রনকে অ্যাক্টিভ করে এবং আয়রন অ্যাক্টিভ হয়ে আমাদের বিক্রিয়ার হারকে প্রভাবিত করা শুরু করে। এখানে মলিবডেনাম হলো গিয়ে আমাদের প্রভাবক সহায়ক। আরেকটা যেটা, সেটা হলো গিয়ে প্রভাবক বিষ। নাম শুনে বোঝা যাচ্ছে প্রভাবকের যে বাধা দেয়, প্রভাবক নর্মাল কাজ করতেছে বাট আমি চাই প্রভাবক ওই কাজটা না করুক, সেই ধরনের জিনিসকে আমরা বলি প্রভাবক বিষ। ফর এক্সাম্পল আমরা যদি বলি যে সালফার ডাইঅক্সাইড, তার সাথে অক্সিজেনের বিক্রিয়া, এখান থেকে তৈরি হচ্ছে সালফার ট্রাইঅক্সাইড। প্রভাবক হিসেবে আমরা দেই প্লাটিনাম, প্লাটিনাম দিলে বিক্রিয়ার হার যথার্থ পরিমাণ থাকে। কিন্তু আমি যদি এখানে প্লাটিনাম দেওয়ার সাথে সাথে কিছু পরিমাণ আর্সেনাস অক্সাইড যোগ করি, A S two O three arsenous oxide, তখন আমি দেখব আমাদের বিক্রিয়াটা লিটারালি বন্ধ হয়ে যায়। কেন? আর্সেনাস অক্সাইড আমার প্লাটিনামের প্রভাবন ক্রিয়া বন্ধ করে দেয়, ফলে আমাদের বিক্রিয়ার হার খুবই কমে যায় এবং এই ক্ষেত্রে এই আর্সেনাস অক্সাইড তাকে আমরা বলি গিয়ে প্রভাবক বিষ। তো আমরা চারটা জিনিস দেখলাম, ধনাত্মক প্রভাবক, ঋণাত্মক প্রভাবক যারা কিনা বিক্রিয়ার হার বাড়ায় অথবা কমায়, স্বপ্রভাবক একটা বিক্রিয়ার নিজস্ব উপাদানই যখন বিক্রিয়াকে প্রভাবিত করতে থাকে তাকে আমরা বলি স্বপ্রভাবক। এরপর আমরা দেখলাম আবিষ্ট প্রভাবক, যখন একটা প্রভাবক অন্য একজনকে বিক্রিয়া করতে উৎসাহিত করে বা নিরুৎসাহিত করে তাকে আমরা বলি আবিষ্ট প্রভাবক। এবং এরপর প্রভাবক রিলেটেড দুটা টার্ম দেখলাম, প্রভাবক সহায়ক এবং প্রভাবক বিষ। প্রভাবক সহায়ক হলো যারা প্রভাবককে প্রভাবিত করে তারা প্রভাবক সহায়ক, ধনাত্মকভাবে প্রভাবিত করে তারা প্রভাবক সহায়ক, আর যারা প্রভাবককে ঋণাত্মকভাবে প্রভাবিত করে তাদেরকে আমরা বলি প্রভাবক বিষ।